গাজাবাসীর জীবন বাঁচাতে খাদ্য ও ওষুধ নিয়ে রাতের অন্ধকারে ভেসে চলেছে কয়েক ডজন ছোট নৌকা। ঢেউ ভেঙে তাদের এগিয়ে যাওয়া, দূরে জ্বলজ্বলে আকাশের নিচে কেবল একটাই লক্ষ্য, গাজার মানুষের জীবন বাঁচাতে হবে। কিন্তু হঠাৎই যেন শান্ত সমুদ্রে আসে যুদ্ধ জাহাজের গর্জন। কয়েক মুহূর্তে ইসরায়েল তেরোটি মানবিক সাহায্যবাহী নৌকা থামিয়ে দেয়। এই ঘটনায় বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। প্রকাশ্যে ক্ষোভ জানিয়েছে তুরস্ক, মালয়েশিয়া, কলম্বিয়া ও ইতালি। ইসরায়েলি বিদেশ মন্ত্রণালয় জানিয়েছে, থামানো নৌকাগুলোর যাত্রীরা নিরাপদে তাদের বন্দরের দিকে নিয়ে যাওয়া হয়েছে। তেমনি সুইডিশ জলবায়ু কর্মী Greta Thunberg ও তার সহযাত্রীদের অবস্থাও নিরাপদ। তবে থামানো নৌকাগুলো পুরো গল্প নয়। এই নৌকাযাত্রা, যেটি গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামে পরিচিত, চিকিৎসা ও খাদ্য সামগ্রী নিয়ে গাজার দিকে এগোচ্ছিল। প্রায় চল্লিশটি নৌকা ও পাঁচশো জন আইনজীবী, সংসদ সদস্য ও মানবাধিকার কর্মী এতে অংশ নিয়েছিলেন। তারা বারবার বলছিলেন, এ যাত্রা শান্তিপূর্ণ ও মানবিক, কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়। তবে ইসরায়েল বলেছে, নৌকাগুলো অবরোধ ভেঙে এগোচ্ছিল। তারা প্রস্তাব দিয়েছিল সাহায্য নিরাপদ চ্যানেলের মাধ্যমে গাজায় পাঠানো যেতে পারে। তবু নৌকাগুলো তাদের লক্ষ্য অক্ষুণ্ণ রাখতে এগিয়েছে। ত্রিশটি নৌকা এখনো গাজার পথে। আয়োজকরা ঘোষণা করেছেন, থামানো এ উদ্যোগকে রোধ করতে পারবে না, তারা নিরবিচ্ছিন্নভাবে মানবিক সাহায্য পৌঁছে দেবে। এই ঘটনার প্রতিক্রিয়া এসেছে আন্তর্জাতিক স্তরে। তুরস্কের বিদেশ মন্ত্রণালয় বলেছে, এটি সন্ত্রাসী হামলার সমতুল্য। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী জানিয়েছেন, মানবিক মিশন আটকানো শুধু ফিলিস্তিনের অধিকার নয়, গোটা বিশ্বের বিবেকের অবজ্ঞা। কলম্বিয়ার প্রেসিডেন্ট দুই কলম্বিয়ান নৌকা যাত্রীর আটককে নতুন আন্তর্জাতিক অপরাধ বলে উল্লেখ করে ইসরায়েলি কূটনীতিকদের বহিষ্কার করেছেন এবং বাণিজ্যিক চুক্তি বাতিল করেছেন। ইতালিতেও নৌকা আটকানোর প্রতিবাদে সাধারণ ধর্মঘট ঘোষণা করা হয়েছে। তবে ইতিহাস স্মরণ করায় দু হাজার দশ সালে নয় জন নৌকা যাত্রীর প্রাণহানি ঘটেছিল। গাজা প্রায় দুই বছরের যুদ্ধের পর আজ ধ্বংসস্তূপে পরিণত, কিন্তু মানবিক নৌকাগুলোর যাত্রা এখনো থেমে যায়নি। News desk, R T V.